এখান থেকে মালগুলো কিন্তু অন্যান্য রাজ্যে চলে যায়, দেখতে পারো। এই যে প্যাকিং হওয়ার জন্য মালগুলো রয়েছে, এখানে ধোয়া হবে। কত করে বিক্রি হলো কাকা? দেখছো ভালো কোয়ালিটির আপেল কুল দেখতে পারো। আপেল কুল বলে দাদা এগুলোকে? কি দামে দিচ্ছেন দাদা? এই কালো কালো ফ্রেশ কোয়ালিটির বেগুন। কাকা আপনার চাষের মাল এটা? কি দাম আছে?
হচ্ছে।
সে তো 100 বার 2 টাকা কিলো তো কিছু।
এবার মাপা খরচ, কাটা মানে খাজনা খরচ, এটা তো দিতে হবে।
হুম হুম। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবারও চলে এসেছি bishnupur hat. বিষ্ণুপুর হাটের নতুন আপডেট দিতে। এখানে কীরকম দাম যাচ্ছে বিভিন্ন সবজির, এতটা সস্তা আপনারা ভাবতে পারবেন না, দারুণ সস্তা। মানে এই দামে, মানে জলের দামে বিক্রি হচ্ছে সবজি, সেটা আপনাদের দেখাবো। কী কী মাল এখানে পাওয়া যাচ্ছে, কীরকম দাম চলছে, কীভাবে আসবেন, সবটাই কিন্তু আমি ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর এখান থেকে মাল নিয়ে কিন্তু পাইকারি ব্যবসা আপনারা করতে পারবেন। আপনারা দামটা দেখলেই বুঝতে পারবেন যে কতখানি কম। তো চলুন দেখাবো আপনাদের এই মার্কেট ঘুরে কী দাম যাচ্ছে, আর চাষিদের সাথে কথা বলবো চাষিরা কী দামে বিক্রি করছে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন, আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর আমি আপনাদের সবসময় এই ধরনের ভিডিও দেখাবো যেখানে বিভিন্ন ধরনের পাইকারি মার্কেটে জামা কাপড়, জুতো, সবজি, ফলমূল কোথায় পাইকারি আপনারা কিনতে পারবেন, সেখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। এই বিষ্ণুপুর হাটটা কিন্তু সম্পূর্ণ চাষিদের হাট। এখানে কিন্তু সমস্ত মাল কিন্তু লোকাল যে চাষিরা আছে তারাই কিন্তু নিয়ে আসে। প্রচুর পরিমাণে লোকাল চাষির মাল পাওয়া যায়। আর এখান থেকে মাল কিনে মালগুলো কোথায় কোথায় চলে যায় সেটাও কিন্তু আপনাদের দেখাবো। বড় বড় লাট দিয়েছে, যে সমস্ত মাল লাট দেওয়া আছে এগুলো কিন্তু অন্যান্য রাজ্যে চলে যাবে। এই সমস্ত চাষি ভাই এবং ব্যবসাদারের সাথে কথা বলবো আর দেখে নেবো যে এই সমস্ত সবজিগুলি কোথায় কোথায় চলে যাচ্ছে, কোন কোন রাজ্যে, সেটা কিন্তু দেখবো। কোন কোন রাজ্যে যাচ্ছে, এই হাটটা কবে কবে বসে এবং কোন সময় থেকে কোন সময় পর্যন্ত বসে, সমস্তই কিন্তু ইনফরমেশান এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। আর লোকাল কিছু চাষি ভাইয়ের সাথে কথা বলবো, কথা বলে দেখে নেবো যারা তারা কী দামে বিক্রি করছে বিভিন্ন ধরনের সবজি। আজকে যা দেখলাম খুবই সস্তা, এত সস্তা যে আপনারা ভাবতেও পারবেন না যে বয়ে আনার দামটুকু পর্যন্ত হয় না। তো চলুন আজকে দেখাই আজকের ভিডিওর মাধ্যমে এই সমস্ত চাষিদের সাথে কথা বলি আর দেখে নিই কী দাম যাচ্ছে এবং এই সমস্ত মালগুলো কোন কোন রাজ্যে চলে যাচ্ছে। তো চলুন দেখে নিই, ভিডিও শুরু করা যাক। লাউ কার দাদা আপনার? কী দামে দিচ্ছেন একটু বলুন না। 10 টাকা লাউ, 10 টাকায় বিক্রি হচ্ছে লাউ। আর বাঁধাকপি কী দাম হচ্ছে? 5 টাকা, 2 টাকা। বাঁধাকপি 2 টাকা কিলো হিসেবে না হিসেবে? কেজি হিসেবে। এত কম দাম, 2 টাকা মাত্র।
তাহলে কথা তো সরকার শুনছে না, এই উল্টা হয়ে যাবে একদিন, পয়সলি উল্টা হয়ে যাবে।
সে তো আমি জানি, 2 টাকায় নিচ্ছে না।
ভাবা যায় 2 টাকা কিলো তাও নিতে চাইছে না বাঁধাকপি, এতটাই সস্তা এই বাজারে।
যার খিদে
মানে বলতে গেলে চাষিরা বয়ে আনার পয়সা উঠছে না, লেবারের পয়সা, মানে চারার দামই তো 1 টাকা 1.5 টাকা দাম।
লিভারে পয়সা, ভ্যান ভাড়া, পকেট থেকে দিতে হচ্ছে, হিসাব করতে হবে যে এই লিভার 30 টাকা মন, এটা লিভারের দাম 150 টাকা বিঘালা, এগুলো দিয়ে তারপরে তো এই মালটা আনতে হচ্ছে।
হুম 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 সে তো 100 বার 2 টাকা কিলো তো কিছু।
এবার মাপা খরচ, কাটা মানে খাজনা খরচ, এটা তো দিতে হবে।
হুম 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 6 টাকা কিলো দাম বলছে।
তাহলে এই যে সিম বলছে 6 টাকা কেজি, তাহলে তোলার দাম কত, আনার দাম কত, আর লিভারের দাম কত?
একটা লেবার খরচা কত?
এই আমি যে এসেছি,
যে তুলবে, চাষের ছেড়ে দাও, যে তুলবে তার লেবার খরচা কত?
হ্যাঁ এই যে আমি এসেছি আমার, হ্যাঁ এখন কি করবো, জমিতে হয়েছে,
না না, এটা ভালো জিনিস এনে বেচে দিচ্ছে, যত কম দামি হোক। আমাদের ওখানে অনেক চাষিরা কুচিয়ে দেয়।
কিন্তু কি করব, বাজার খরচ লাগবে না, বাজার খরচ কোথার থেকে আসবে?
হুম না, তবুও আপনারা যে মার্কেটে নিয়ে এসে বেচছেন কম দামে, ওটা একটা ভালো জিনিস।
নিয়ে এসে এখন নিয়ে বাজার তো করতে হবে, কি দিয়ে বাজার করব?
সেটাই তো।
চাষিদের পুঁজি তো এই, এটাই যদি শেষ হয়ে যায় মূল পুঁজি, তাহলে সে বাজার করে খাবে কি করে?
হুম হুম হুম
তার দিন তো চালাতে হবে নাকি?
যাক, আমার মনে হয় কিছুদিন পরে বাজারটা চেঞ্জ হয়ে যাবে।
এ কদিন বাঁচবে কি করে চাষি? এই যে সার ওষুধ পয়সা, এত পয়সা খরচ করেছে, এ পরবর্তী আবার চাষ করতে হবে, কি দিয়ে করবে
এই তো সেটাই তো। না, এগুলো সরকারের নজর দেওয়া দরকার আমার মতে বলে। এই সময় চাষিদের ভর্তুকি দেওয়া দরকার, সারের টারের দাম যদি একটু কম করে দেয় তাহলে মানুষের সুবিধা হয়।
বলো? এগুলো দোকানে গেলে তো কম নেবে না, নেবে কি?
হুম হুম ঠিকই, মিডিয়াম দাম থাকলে সবার ভালো, বেশি দাম থাকলে আবার কিনতে।
বেশি দরকার আমাদের দরকার 6 টাকা 16 টাকা থাকলে যথেষ্ট, 10, 15, 20 টাকা থাকলে লেবারদের দিয়ে কিছু তো আমাদের থাকবে।
হ্যাঁ সেটাই। ঠিক আছে কাকা, ধন্যবাদ। দাদা বরবটি কিরকম দাম হচ্ছে কোথায় আজকে?
12-13।
12-13 টাকা বরবটি, 12-13 টাকা। একটু গায়ে কি পোকা নাকি এগুলো?
পোকা না, আরে এখন শীতের বেলা, শীতে হয় নাকি কম বড়বড়ি না, এখন লাস্ট সময় বুঝলে।
ও লাস্ট সময়। বাঁধাকপি কত করে দিলে দাদা আজকে? কিরকম দামে পাইকারি হলো বাঁধাকপি আজকে?
আমি তো সবে ঢুকলাম, 4 টাকা তো চাইছি
4 টাকা কিলো চাইছো দাম, মানে কিলো হিসেবে না
কিলো,
মাত্র 4 টাকা কিলো দাম চাইছে, এরপর দরদাম হয়ে কম দামে বিক্রি হবে, তাই তো? মোটামুটি কত যাচ্ছে বাজার? মোটামুটি 2 টাকা 2.5 টাকা।
2 টাকা 2.5 টাকা।
মানে ভাবতেই কেমন লাগে, একটা চারার দাম 1 টাকা আর বাঁধাকপি বিক্রি হচ্ছে 2 টাকা পিস, নাকি? তো শাক কি দাম দিলে কোথায়?
160 টাকা পাল্লা।
160, মানে 32 টাকা কিলো। বেতো শাকের দামটা একটু বেশি আছে। আর ছোলা শাক?
100 টাকা।
ছোলা শাক 100 টাকা পাল্লা, মানে মাত্র 20 টাকা কিলো ছোলা শাক। আর লাল শাক
80 টাকা পাল্লা।
80 টাকা পাল্লা, মানে 16 টাকা কিলো। তাহলে টমেটো কত করে দিলেন আপনি?
সাংবাদিক।
সাংবাদিক না, আমি ইউটিউবার। বলো দেননি, কিরম দাম চাইছেন আপনি?
আমি চাইছি 8 টাকা, ওনারা 3 টাকা করে বলে।
চাষি কাকা চাইছেন যে 8 টাকা করে দাম চাইছেন, কিন্তু দাম বলছে 3 টাকা। আর বেগুন
বেগুন 5 টাকা 6 টাকা বলে।
5 টাকা 6 টাকা দাম বলছে, তাই তো? দেখতে পারো মিডিয়াম কোয়ালিটির মাল, 5 টাকা 6 টাকা দাম বলছে ব্যবসাদাররা, তাই তো? খুবই খারাপ অবস্থা বাজারের। কাকা মাটির আলু তোমার নাকি? কী দাম দিলে একটু বলবে তো? কী দাম দিলে একটু বলো, আমি ইউটিউবে ভিডিও ছাড়বো একটা।
এই 20 টাকা 22 টাকা 23 টাকা।
20 টাকা 22 টাকা, এগুলো মাটির আলু বলে, দেখতে পারো। সবই আপনাদের চাষের মাল, তাই তো?
হুম হুম।
আর এই বাঁধাকপি কী দাম দিলেন?
বাঁধাকপি বলতে 4 টাকা পিস।
না এসছি এর আগে 8 টাকা পিস।
হ্যাঁ, 3 টাকা, 3 টাকা, 4 টাকা, 3 টাকা, 3.5 টাকা বলতে মন।
3 টাকা 3.5 টাকা মন, তো অত কম দাম হয় নাকি?
মন। তা কত হবে বলবা তো? 4 টাকা করে তো আমি বলছি।
ও 4 টাকা করে দাম বলছে, তাই তো? আপনার কিলো 4 টাকা করে,
হ্যাঁ হ্যাঁ।
2 টাকা কিলো বিক্রি হচ্ছে না? মানে চাইছেন আপনি 4 টাকা, বিক্রি হচ্ছে 2 টাকা 3 টাকা, মাত্র 2 টাকা 3 টাকা এরকম দামে বিক্রি হচ্ছে। ভাবতে পারেন কতটা কম দাম। কদিন ধরে এরকম দাম চলছে না? সত্যি খুব বাজার খারাপ। আমি দাদা আপনার পটল দাদা কী দাম দিলেন আজকে পটল? 50-60 টাকা। পটল এখন নতুন উঠছে বলে দামটা একটু বেশি, পটল নতুন উঠছে বলে দামটা একটু বেশি, 50-60 টাকা কিলো দেখতে পারো। সাদা পটল নাকি? সাদা পটল। পালং পালং কী দাম হলো কাকা? কী দাম দিলেন পালং কিলো হিসেবে পাইকারি?
পাইকারি না, এগুলো মুঠো হিসাবে বিক্রি হয়।
ও আপনি খুচরো বিক্রি করছেন? ঠিক আছে, খুচরো বিক্রি করে লাভ বেশি, পরিষ্কার কথা। ঠিক আছে। কাঁচা টমেটো কী দাম দিলে কথা একটু বলবে তো? কী দাম দিলে কাঁচা টমেটো?
9 টাকা বলছে।
9 টাকা বলছে, তাও তো অনেক ভালোই দাম পাচ্ছ, 9 টাকা দাম বলছে। ওদিকে একজন বললো কি যে 3 টাকা নাকি দাম বলছে ওই কাকা। ওরা ওটা হাইব্রিডটা, দিশি দিশি বলে দামটা একটু বেশি না? কাকা তোমার লাউ কত করে দিলে কাকা? কত করে দিলে লাউ? 16 টাকা। দেখতে পারো ফ্রেশ কোয়ালিটির লাউ 16 টাকা চাইছে। আপনার নিজের চাষের মাল, তাই তো? এখানে মালগুলো অধিকাংশই কিন্তু লোকাল চাষির মাল, বাইরে থেকে কিন্তু মাল আসে না নাকি? ধনে পাতা কী দাম হলো কাকা আজকে?
থেকে নিবা পাইকারি 15 টাকা কেজি।
কী দাম হলো পাইকারি আজকে? 15 টাকা কিলো ধনে পাতা বলছে।
দেখো কাকা, এটার নিচে সাইজ দেখো, মাথা নিয়ে করা নেই, পাতা দেখো, তুলছি দেখো।
15 টাকা করে বিক্রি হচ্ছে না?
15 টাকা, 15 টাকা।
দেখতে পারো 15 টাকা করে বিক্রি হচ্ছে ধনে পাতা।
এ দেখো
দাদা পালং শাক কী দাম হলো দাদা? পালং শাক কী দামে দিলে আজকে?
7 টাকা কেজি।
কত?
7 টাকা কেজি।
7 টাকা কিলো। পালং শাক বিক্রি হচ্ছে 7 টাকা কিলো, দেখতে পারো।
এটা কার কাকা তোমার? মান কচু কি দাম বিক্রি হচ্ছে?
এ আরে 10টা 12টা।
10 টাকা 12 টাকা। ভালো হাই কোয়ালিটির মান কচু বিক্রি হচ্ছে 10 টাকা 12 টাকা নাকি? হ্যাঁ আমি সিম কি দাম গেল?
হ্যাঁ
সিম কি দাম বিক্রি হলো আজকে? 7 টাকা 8 টাকা। এই কার্তিকের সিম না, দেখতে পারো 7 টাকা 8 টাকা পাইকারি চলছে সিম। আপনারা ওই দাম চাইছেন তাই তো? এগুলো সবই কার্তিকের সিম, চওড়া সিম নেই আপনাদের এখানে,
আছে, কম আছে,
কম আছে। ও ভাই, এই বেগুন কি দাম দিলে গো আজকে পাইকারি? কিরম দাম চলছে মোটামুটি? 8 টাকা কেজি। দেখতে পারো এগুলো কি বেগুন বলে জানো ভাই? কুলি বেগুন বলে। অনেকে অনেক রকম নাম দেয়, এটা ঝাঁটা লাগা কাঁটা লাগা অনেক অনেক কিছু নাম দেয়। অ্যাকচুয়ালি কুলি বেগুনের মধ্যেই পড়ে এটা। এই ওলকপি দেখতে পাচ্ছি ভাই, ওলকপি কি দাম গেল আজকে? 5 টাকা 6 টাকা। ওলকপির দাম গেল 5 টাকা 6 টাকা। দেখতে পারো ভালো কোয়ালিটির ওলকপি, মাত্র 5 টাকা 6 টাকা। হ্যাঁ
ওখানে নেটে ছাড়তো নাকি?
হ্যাঁ। আর এই কালো সিম, এটাকে বলে তোমার কি সিম বলে? মেদিনীপুরি সিম বলি আমরা। কি দাম আছে এটা? ও এটা তোমার না। ফুলকপি কি দাম গেল আজকে বাজার?
5-6।
5-6 টাকা। তো ফুলকপির দাম গেল 5 থেকে 6 টাকা দাম, মানে খুবই দাম কম বলতে পারা যায়। এই কালো কালো ফ্রেশ কোয়ালিটির বেগুন, কাকা আপনার চাষের মাল এটা?
হ্যাঁ, 15 টাকা।
কি দাম আছে? 15 টাকা করে বিক্রি হয়ে গেল নাকি?
না হয়নি,
হয়নি, মানে বিক্রি হচ্ছে কিরম দামে?
ওই 13-14,
13-14 টাকা বিক্রি হচ্ছে। দেখতে পাবেন বেগুনের কোয়ালিটি একদম খুব ভালো কোয়ালিটি, বড় বড় সাইজের। আর এই চওড়া সিম কি দাম হয়েছে?
ও 12-10।
12-10 টাকা। দেখতে পারো এই যে চওড়া সিম, এগুলো কি সিম বলে জানো কাকা এগুলোকে?
ডায়মন্ড।
ডায়মন্ড সিম বলে। এগুলো 10 টাকা 12 টাকা বিক্রি হচ্ছে, বড় বড় সাইজের হাই কোয়ালিটির সিম। ঠিক আছে। তোমার ওলকপি কি দাম বিক্রি হচ্ছে গো?
আসবে দাদা,
এটা 7 টাকা বেচেছি।
7 টাকা বিক্রি করেছেন, 7 টাকা কিলো বিক্রি হচ্ছে বলতে দেখতে পারেন ওলকপি। সবই আপনাদের চাষের মাল তাই তো? এখানে যত মাল আছে বেশিরভাগ পুরোটাই চাষের মাল, মানে বাইরের লোক মাল আমদানি হয় না। দেখতে পারেন এটা কিন্তু সম্পূর্ণটাই চাষির হাট, এখানে কিন্তু সমস্তই চাষিদের মাল পাওয়া যায়, ডাইরেক্ট চাষিদের কাছ থেকে মাল কিনতে পারবেন এই মার্কেট থেকে।
আর 7 টাকা বেশি বোকা একটা।
তোমার দানা সিম কত করে গেল আজকে পাইকারি কাকা? 13 টাকা। এগুলো কি সিম বলে জানো? পাতা সিম বলে। দেখতে পারো এর দানাগুলো একটু মোটা মোটা হয় না। আর এই ছোলা শাক কি দাম বিক্রি হলো আজকে?
20 টাকা কেজি।
20 টাকা কিলো ছোলা শাক। দেখতে পারো ছোলা শাকের কোয়ালিটি 20 টাকা কিলো বিক্রি হলো। আর ওলকপি কি দাম হলো? ওলকপি 6 টাকা। ওলকপি মাত্র 5 টাকা 6 টাকা এরকম দামে বিক্রি হচ্ছে ওলকপি। কড়াই কার গো কাকা? আপনার কি দামে দিচ্ছেন কড়াই একটু বলবেন তো?
দাম তো বলছে
আপনি কত চাইছেন? আচ্ছা কাস্টমার কত বলছে?
50,
আপনি চাইছেন 50, কাস্টমার কিরকম দাম বলছে মোটামুটি?
40, 42।
40-42 দাম বলছে। এবার এর মধ্যে বিট হবে যেটা সেটাই বিক্রি হবে। দেখতে পারেন আপনার চাষের মাল তাই তো? দেখতে পারেন লোকাল চাষির মটরশুঁটি।
ভালো কোয়ালিটি, মোটামুটি খারাপ না, কিন্তু গাছের মানে বয়স হয়েছে নাকি?
একটু বয়স
ও, মানে 2-3 ছোপ তোলা হয়ে গেছে। আর এই কালো সিম কি দাম দিলেন?
7 টাকা।
7 টাকা কিলো। দেখতে পারেন সিম মাত্র 7 টাকা কিলো। এগুলোকে আমরা মেদিনীপুরি সিম বলি। আর কালি কাকা আপনার কি দাম দিলেন কাকা? কালি
কালে দিইনি, 30-32 টাকা দাম হচ্ছে।
দাম হচ্ছে 30-32, দেখতে পারো 30-32 টাকা দাম হচ্ছে। ঠিক আছে। আর মটরশুঁটি ওই ওরকমই দাম নাকি কাকা? মাকড়া বেগুন আপনার কি দাম দিলে একটু বলবে তো?
আপনাকে
না না, আমি ভিডিও বানাই ইউটিউবে, তোমাদের মার্কেটে কি দাম যাচ্ছে তার উপরে।
ও 7 7.5।
7 7.5 টাকা, দেখতে পারো 7 টাকা 7.5 টাকা বিক্রি হচ্ছে মাকড়া বেগুন। কোয়ালিটি মোটামুটি খারাপ না, ভালো কোয়ালিটি। 7 টাকা 7.5 টাকা দাম যাচ্ছে। এটা বাঁধাকপি দিয়ে দিলে কি দাম দিলে দা?
7 টাকা মন।
60 টাকা মন, এক মন 60 টাকা বাঁধাকপি বিক্রি হয়ে দেখতে পারো 60 টাকা মন। পুরো বাঁধাকপি চতুর্দিকে খালি বাঁধাকপি দেখা যাচ্ছে। কি দাম হলো দাদা বাঁধাকপি?
60 টাকা মন।
60 টাকা মন।
এখানে টাকা দেবো মানে। হ্যাঁ,
গাড়ি ভাড়া কত তোমার যে এনেছো?
গাড়ি ভাড়া হচ্ছে তোমার?
নিজের গাড়ি?
হ্যাঁ, নিজের গাড়ি।
তেল খরচা তো লাগে। কি অবস্থা,
ভাড়া বিক্রি নেই মা।
খুব খারাপ অবস্থা।
60 টাকা বলছে।
60 টাকা মন তাই বলছে বাঁধাকপি।
ভ্যানেই 2 টাকা খরচা,
ভ্যানেই 2 টাকা খরচা। যদি কারোর ভ্যান ভাড়া করে নিয়ে আসো তোমার মোটামুটি 300-400 টাকা তো ভ্যান ভাড়া নেবে।
তার বেশি 40 টাকা মন ভ্যান ভাড়া।
তো ভ্যান ভাড়া আবার 40 টাকা মন নাই, মানে কিলো 1 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
বাপরে,
এই কালকে চেয়ে ভালো আছে, আর সব বিক্রি হয়ে গেছে। মদন দেখতে
দেখতে পারো
আমাদের চললে তো
দেখছো ভালো কোয়ালিটির আপেল কুল দেখতে পারো। আপেল কুল বলে দাদা এগুলোকে? কি দামে দিচ্ছেন দাদা?
50।
50 টাকা কিলো। হাই কোয়ালিটি, ভালো কোয়ালিটি মাল, নতুন উঠছে বলে দাম বেশি হচ্ছে, 50 টাকা কিলো। 50 কিলো আপনি চাইছেন না কাস্টমার বলছে?
আমি চাইছি, কাস্টমার 40 বলছে।
আপনি জানেন কাস্টমার কত বলছে? কাল কাস্টমার বলছে 40 টাকা, মোটামুটি এর মধ্যেই বিক্রি হবে। 40-42 হাজার টাকা বিক্রি হবে। সব কিছু দরদাম হয়, দরদাম হওয়ার পর যে দামে এগ্রি হয় সেই দামে বিক্রি হয়। ইনি চাইছেন 50 আর কাস্টমার বলছে 40। এবার দরদাম করতে করতে একটা জায়গায় এসে দাঁড়াবে। ও দাদা, উচ্ছে তোমার তো দা? কী দামে বিক্রি করলে আজকে উচ্ছে?
বিক্রি এখন হয়নি, এখন আসলাম।
তা কীরকম আপনি চাইছেন কত?
30 টাকা।
30 টাকা চাইছেন। আর কাস্টমার কীরকম বলছে?
এখন আসেনি, আমি সবে আসলাম।
কাস্টমার এখনো বলেনি। আপনি চাইছেন 30 টাকা। দেখতে পারেন উচ্ছে চাইছে 30 টাকা, কিন্তু কাস্টমার যা বলবে সেই দামে বিক্রি হবে নাকি?
তো তোমার এই বেগুন কী দামে বিক্রি করলে গো দাদা আজকে? কীরকম চাইছেন আপনি? 15 টাকা চাইছেন। আর কাস্টমার কীরকম বলছে? 9-10, মানে এর মাঝখানে বিক্রি হবে, তাই তো? দেখতে পারেন চাষে হচ্ছে আপনার চাষের মাল তো। দেখতে পারেন এক ভ্যান বেগুন দাদা নিয়ে এসছে। তো 9-10 টাকা কাস্টমার দাম বলছে যারা পড়ে, আর চাষি ভাই চাইছে 15 টাকা মতো। এই মার্কেটে সবই প্রায় লোকাল মাল, মানে বাইরে থেকে এনে বিক্রি হয় না। ওই কিছু কিছু দোকান দেখলাম তোমার লঙ্কা টঙ্কা এসবগুলো হয়তো বাইরে থেকে আসে।
হ্যাঁ, ও ভোরবেলা কিনে বিক্রি হয়।
ও কী দামে দিলে একটু বলবে তো? কী দামে দিলে পটল দাদা আজকে? আপনার না? ও আপনার কি বেগুন ফেগুন আপনার মাল? ঠিক। তোমার ফুলকপি কীরকম দাম বিক্রি হচ্ছে মোটামুটি? 5 টাকা 6 টাকা। দেখতে পারো ফুলকপি ভালো সাইজের দারুণ কোয়ালিটির মাল, 5 টাকা 6 টাকা বিক্রি হচ্ছে। বস্তা কত পিস আছে দাদা? বস্তায় 40টা 45টা করে আছে। আরে ওলকপি কী দাম বিক্রি করলে আজকে? 6 টাকা 7 টাকা। দেখতে পারো কপির দাম তো আজ বিশাল কম দেখছি, 2 টাকা 1 টাকাও বলছে লোকে দিয়ে দিচ্ছে, কি অবস্থা।
1 টাকা নেই, 70-80 টাকা মতো।
70-80 টাকা মন, আর কয়েকজন 60 টাকা মনও নিয়েছে।
তুমি কি নেবা কপি?
না। শীষ পালং কত করে হলো দাদা আজকে? 40টা কি বোঝা? কত 5 কিলো করে আছে মাল? দেখতে পারো 8 টাকা কিলো বলা যায়, 8 টাকা কিলো শীষ পালং বিক্রি হচ্ছে, 40 টাকা বোঝা, 5 কিলো করে বোঝা রয়েছে। এ আপনার চাষের মাল নাকি? এ আপনাদের লোকাল মাল তো? কত করে বিক্রি হলো কাকা? কাকা কী দাম বিক্রি হলো গো এই সিমগুলো? 17 টাকা। এই সিমটার দামটা একটু বেশি আছে। এগুলো কি সিম বলে কাকা? নলডগ সিম। নলডগ সিম 17 টাকা করে বিক্রি হলো, দেখতে পারো। এর দানাটা একটু মোটা মোটা হয়। ধনে পাতা কী দাম বিক্রি হচ্ছে আজকে?
20 টাকা ধর মারছে।
20 টাকা চাইছে, দৌড় মারছে। কত হলে দিয়ে দেবেন আপনি? 15 হলে দিয়ে দেবেন। আর পেঁপে কার দাদা আপনার? কী দামে দিলেন না? কী রকম মোটামুটি কীরকম চলছে দাম? 20-21 টাকা। পেঁপের দামটা এখন একটু বেশি আছে, কারণ অফ সিজনের জন্য।
নিচ্ছে না, 20 টাকা নিচ্ছে না।
20 টাকা নিচ্ছে না? ও, তবুও পেঁপেটা এখন অফ সিজন বলে তবুও একটু হয়তো চলছে।
সাংবাদিক নাকি?
আমি করেছো সার ছাড়া চাষ করেছো, দেখতে পারো অর্গানিক চাষ।
সার ছাড়া এবার শুধু ওই তোমার একটা ওষুধ আয়ুর্বেদিক শোধন করলাম, 30 টাকা লেগে গেল, 3 কেজি সার লাগলো না।
ও ও, তাহলে কম খরচায় হয়ে গেছে, সার লাগলো না। কি গোবর সার দেন নাকি?
শুধু 28 টাকার ইউরিয়া দিলাম এদিনকে, মাছের কালো দরকার তাই 28 টাকার ইউরিয়া দিয়েছি।
ও হ্যাঁ, ও সার ছাড়া একটু কম দিয়ে যদি চাষ করা যায় সেটা উপকারী মানুষের জন্য বেশি।
আর আয়ুর্বেদিক দিলে কালো হয় না। তিনটে কোম্পানি করো, একটা ম্যাচিস কোম্পানি
ও কি পেঁপে?
পেঁপেটা এখন ঠান্ডা তো, যার জন্য একটু দাম কম,
হ্যাঁ, ও
ঠান্ডা না হয় কপি টপির জন্য দাম কমে গেছে,
গরম হলে ভালো দাম ছিল।
গরম হলে দাম ছিল।
কপি টপির জন্য দাম নাই।
কত তুই বল?
এখান থেকে মালগুলো কিন্তু অন্যান্য রাজ্যে চলে যায়, দেখতে পারো। এই যে প্যাকিং হওয়ার জন্য মালগুলো রয়েছে, এখানে ধোয়া হবে, আর ধোয়ার পর এগুলো বস্তা করে গাড়ি লোড হয়ে চলে যাবে দিল্লি, এরকম ঝাড়খণ্ড, অন্যান্য রাজ্যে, যেমন উড়িষ্যায় যায় অনেক মাল, অনেক ধরনের রাজ্যে চলে যাবে, দেখতে পারো। ওলকপির পাহাড়। দেখেন মালগুলো কোথায় কোথায় যায় দাদা, সাপ্লাই হয় কোথায় কোথায়?
উড়িষ্যায়।
উড়িষ্যায় যায়,
ওই গাড়ি দিল্লি যাবে।
ওই গাড়ি দিল্লি যাবে ওখানে, তাই তো? এখানে দিল্লির মাল লোড হচ্ছে, আর আপনাদের মালগুলো উড়িষ্যা চলে যাবে, তাই তো? ঠিক আছে। বড় লরি লরি মাল। দাদা আপনাদের মালগুলো কতদূর যাবে এখান থেকে? উড়িষ্যা, মানে অন্যান্য অনেক রাজ্যেই যায় মাল এখান থেকে, তাই তো? এই মার্কেট থেকে উড়িষ্যা, ধানবাদ, ধানবাদ তো ঝাড়খণ্ড। আপনাদের মালগুলো কোথায় যাবে দাদা আপনাদের মাল? উড়িষ্যা। ম্যাক্সিমাম জায়গারই মাল দেখছি উড়িষ্যা, ঝাড়খণ্ড এসব জায়গায় যাচ্ছে। তো আপনাদের মালগুলো কোথায় যায় দাদা? উড়িষ্যা। দেখতে পারো প্যাকিং চলছে, এইভাবে বস্তা বস্তা প্যাকিং হয়ে লোড হয়ে চলে যাবে, সোজা লরি ভরে চলে যাবে মাল। পুরো পাহাড় বাঁধাকপির, দেখতে পারো গাড়ি লোড হচ্ছে।
ওই দেখ, ওই গাড়িটা হবে হলদিয়া,
এই গাড়িটা কোথায় যাবে দাদা? হলদিয়া। এখান থেকে অন্যান্য অনেক রাজ্যেই মাল যায় তাই তো এখান থেকে, দিল্লি, বোম্বে সব জায়গাতেই।
প্রচুর, দিল্লি, বোম্বে। কি দেবো?
এটা হলদিয়ার গাড়ি লোড হচ্ছে। দেখতে পারো ফুলকপি সব প্যাকিং হচ্ছে। তো এই গাজরগুলো দাদা কোথায় যাবে দাদা একটু বলুন?
কোথায় যাবে কি করে বলবো এখন?
ও আপনাদেরই তো মাল।
আমার না, এটা অন্য কথা।
ও
ও তো অন্ধ্র যাবে, অন্ধ্র
অন্ধ্রপ্রদেশ।
মনে হচ্ছে, এখন কনফার্ম নয়।
কোথায় যাবে দাদা তোমাদের মাল?
এরাও বলতে পারবে না, এরাও আজকে নতুন আসছে কাজে।
এই কাকা হচ্ছে একদম সাবস্ক্রাইবার আমাদের, আমাদের ভিডিও দেখেন। তাহলে এখানে কি মাল কিনতে এসছেন?
খুব দেখি আমি,
আপনি পাইকারি ব্যবসা করেন নাকি?
আমার ধুলোকার ব্যবসা।
ধুলাগড়ে ব্যবসা। এই কাকাবাবুকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য, আমাদের পাশে থাকার জন্য। ঠিক আছে কাকা, অনেক ধন্যবাদ। এই যে আরেকজন সাবস্ক্রাইবার দাদাকে পাওয়া গেছে।
অনেক ধন্যবাদ আমাদের সাপোর্ট করার জন্য।
কপি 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 3 টাকা 3 টাকা পার পিস।
হ্যাঁ, কপি কী দাম হলো আজকে? 3 টাকা পিস। দেখতে পারো কপি 3 টাকা। কোথায় যায় গো তোমাদের মাল এখান থেকে?
এটা উড়িষ্যা, ভুবনেশ্বর, আর হচ্ছে কি বলে পুরী, পুরী।
উড়িষ্যা যায়, তাই তো? পুরী। দেখতে পারেন
এই যে কপি, বড় বড় কপি সব।
বড় বড় সাইজের কপি মাত্র 3 টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ।
ভাবতেও পারবেন না এতখানি কম দামে বিক্রি হয় এই মার্কেটে। ঠিক আছে দাদা, ধন্যবাদ। হ্যাঁ, এই মার্কেটটা হচ্ছে বিষ্ণুপুর মার্কেট। এখানে আসবেন কিভাবে? এখানে যদি আসতে হয় সবার আগে আসতে হবে আপনাদের চাকদা স্টেশন। চাকদা স্টেশনে কীভাবে আসবেন? একদম শিয়ালদা থেকে আমরা ট্রেন ধরলে, শিয়ালদা হচ্ছে আমাদের একটি পশ্চিমবাংলার প্রসিদ্ধ একটি স্টেশন শিয়ালদা। আর সেই শিয়ালদা স্টেশন থেকে মেন লাইনে ট্রেন ধরে চলে আসতে পারবেন চাকদা স্টেশন। প্রায় 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টা একটু বেশি লাগতে পারে। তো সেই চাকদা স্টেশন থেকে চাকদা স্টেশনে নামতে হবে। নেমে স্টেশন থেকে বাইরে বেরোলে কিন্তু পেয়ে যাবেন আপনারা অটো বা টেকার। সেই অটো বা টেকার ধরে আপনারা চলে যেতে পারবেন বিষ্ণুপুর। মাত্র 16 টাকা খরচা হবে, 16 টাকা ভাড়া দিতে হবে আর চলে যেতে পারবেন bishnupur hat. bishnupur hat কিন্তু সপ্তাহে 2 দিন বসে, শনি এবং মঙ্গলবার। শনি মঙ্গলবার 2 দিন বসে, ভোর থেকে সকাল 8টা 9টা পর্যন্ত। এখান থেকে মাল কিনে কিন্তু লোকাল চাষির মাল কিনে আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন, পাইকারি ব্যবসা অবশ্যই করতে পারবেন, কারণ অনেকখানি দাম কম থাকে লোকাল চাষির মাল। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।